কক্সবাজারের টেকনাফে পাহাড়ি সংলগ্ন এলাকা রঙ্গিখালীতে দুই অস্ত্রধারী গ্রুপের মধ্যে আধিপত্যে বিস্তারের দ্বন্দ্বের দফায় দফায় গোলাগুলির ঘটনা ঘটেছে। বুধবার ১৫ অক্টোবর রাত ১১টার দিকে থেমে থেমে টানা ৩ ঘণ্টা টেকনাফের হিল্লা রঙ্গিখালী উলুচামারি এলাকায় এ ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরে টেকনাফ উপজেলার হিল্লা পাহাড়ি সংলগ্ন এলাকা রঙ্গিখালী উলুচামারিতে আধিপত্যের দ্বন্দ্ব নিয়ে সেখানকার একাধিক বন্দুকধারী ডাকাত, মাদক কারবারি, অপহরণকারী বাহিনী সহ দুর্বৃত্তদের মধ্যে বিরোধ চলে আসছিল। এসব বিরোধকে কেন্দ্র করে এর আগে দুপক্ষের মধ্যে গোলাগুলির ঘটনা ঘটে। এ ঘটনায় কেউ হতাহত হয়েছে কিনা তা নিশ্চিত হওয়া যায়নি। লাশ জালাল ও আনোয়ার এবং মিজানদের এই অস্ত্রধারীদের বিরুদ্ধে মাদক, অপহরণ, ডাকাতি সহ একাধিক মামলা রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী সূত্রে জানা গেছে।